আজকের এই উঠান বৈঠকে যিনি আমাদের প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন, খোকসার প্রাণপ্রিয় নেতা, জনগণের জননন্দিত নেতা, আমাদের ঘোড়া মার্কার প্রার্থী জননেতা আল মাসুম মোর্শেদ শান্ত ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের Khoksha উপজেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক বাব্বি বিশ্বাস রাজু, আমার বড় ভাই হিসাবে যার অনুপ্রেরণায় আমরা আজ এই ঘোড়া মার্কার নির্বাচন আনন্দের সাথে করছি, সেই আমাদের বড় ভাই আজিজুল ইসলাম ফারুক, গোপগ্রাম ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক। সময় স্বল্পতার কারণে আমি অনেকেরই নাম বলতে পারছি না বলে দুঃখিত। অনেক কথা জমেছিল, কিন্তু নেতা বলে দিয়েছে স্বল্প কথায় তুমি ছেড়ে দাও। তাই আজকে কবির ভাষায় একটা কথা মনে পড়ে যায়। কবি জসিমউদ্দিন বলেছে, আমার বাড়ির ফুল বাগিচা ফুল সকলের হবে, আমার ঘরের মাটির প্রদীপ আলোক দিবে সবে। আমরা এমন একটি নেতা পেয়েছি যার পকেটের টাকা জনগণের টাকা, যার উন্নয়ন এই Khoksha মানুষের জন্য উন্নয়ন, যা যা জনগণ আজকে অনেকেই উপলব্ধি করতে পেরেছেন। আমি আমার সেই বড় নেতার কয়েকটি কথা বলবো যে আপনি অনেক বড় নেতা, আপনি ছোটকাল থেকে অনেক বড় বড় পদে আজকে উপস্থিত হয়ে আমাদের কাছে একটা নেতা হিসাবে পরিচিতি লাভ করেছেন, কিন্তু আপনি আজ কাদের ভয় দেখান, কাদের বিরুদ্ধে আপনি হুঙ্কার দেন? আমরা তো বঙ্গবন্ধুর সৈনিক, আমরা তো আওয়ামী লীগের কর্মী, আপনি কাকে ভয় দেখান? আমরা কিন্তু আপনার সেই ভয়, আপনার হুঙ্কার শুনতে শুনতে আমাদের আর সেই হুঙ্কার আমাদের কিছু কাছে কিছু মনে হয় না। তাই আপনাকে বলতে চাই, আপনি কত ক্ষমতা পাইলে এই আমাদের আওয়ামী লীগের কর্মীর, আওয়ামী লীগের নেতাদের আপনি ভয়ভীতি দেখাবেন না, একটু কি বলতে পারেন? কত ক্ষমতা আপনার দরকার? আপনার ভাই ইউনিয়ন চেয়ারম্যান, আপনার বিআই মেয়র, আপনি জেলার সভাপতি, আপনি জেলা পরিষদের চেয়ারম্যান, আপনার ভাইকে প্রার্থী করেছেন উপজেলায়। তাই কত ক্ষমতা আপনার দরকার খোকসাবাসী আপনার কাছে জানতে চায়। আজকে আমরা এখানে সমাবেত হয়েছি শান্ত ভাইয়ের ঘোড়া মার্কা ভোট চাওয়ার জন্য। আমরা যদি আজ ঘোড়া মার্কা বিজয় করতে পারি, যে উন্নয়ন আপনারা শান্ত ভাইয়ের হাত দিয়ে বিগত দিনে পেয়েছেন, আরো উন্নয়ন আপনারা আশা করতে পারেন। কারণ এমপি ইতিমধ্যেই এমপি ইতিমধ্যেই আমাদের আশ্বস্ত করেছে যে জনগণের ভালোবাসা নিয়ে যে উপজেলা চেয়ারম্যান হবে আমি তাকে দিয়ে Khoksha র উন্নয়ন করব, কিন্তু সেই ছেলেটা জনগণের কাঙ্ক্ষিত নেতা হতে হবে। আমাদের সেই কাঙ্ক্ষিত নেতার পরীক্ষা দিয়ে অলরেডি আমাদের শান্ত ভাই জনগণের কাছে, এমপির কাছে বিজয় অর্জন করেছে, পরীক্ষা দিয়ে পাস করে গেছে। তাই আপনারা আর একটা পরীক্ষা দেবেন, সেটা আছে আট তারিখে ঘোড়া মার্কার প্রতীকে ভোট দিয়ে আপনারা আর একটা পরীক্ষা দিয়ে জনগণকে, আমাদের ওই নেতাদেরকে বুঝিয়ে দেবেন যে না, আমরা শান্ত ভাইকে ভালোবাসি, তার ঘোড়া মার্কা প্রতীকে প্রতীককে বিজয় করে শান্ত ভাইকে উপজেলা চেয়ারম্যান হিসাবে পেয়ে আমরা Khoksha র উন্নয়ন নতুন করে সাজাবো, নতুন করে উন্নয়ন উন্নয়নের ফুল বাগিচা বানাবো। এই বলে আমার বক্তব্য সংক্ষিপ্ত ভাবে শেষ করছি। জয় বাংলা, জয় হোক আপনাদের মেহনতি মানুষের।